অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি আর সকাল সকাল রেডিও হয়ে গেছি। এখন বাজে প্রায় সাতটা। আজকে আমি আটটার ট্রেন ধরে যাব, আটটা না সাতটার ট্রেন ধরে যাব হচ্ছে বাবুর কাছে। বাবু অসুস্থ হয়ে পড়েছে, তাই আমাকে যেতে হচ্ছে, আর ওকে আজকে নিয়ে চলেও আসবো। তো বাড়ি থেকে বেরিয়ে টোটো পেয়েছিলাম। অন্যদিন আব্বা আমাকে রেখে যায়, আজকে আব্বা ডিউটি আছে তাই টোটোতে করে আসলাম। আসার পর টোটোওয়ালাটা গেট পড়ে গিয়েছিলো বলে ওখানেই আমাকে দাঁড় করিয়ে দিল, আর আমি ওখান থেকে অনেক তাড়াহুড়ো করে এখান দিয়ে হাঁটতে থাকলাম। তো হাঁটতে হাঁটতে এখান থেকে মানে আমাকে যেখানে নামিয়ে দিয়েছে টোটোটা, ওখান থেকে স্টেশনে আসতে হেঁটে তাও পাঁচ মিনিট লেগে যায়। তো তাড়াহুড়ো করে আমি চলে এসেছি দেখো স্টেশনে। এবার কি হয়েছে, এখান থেকে যখনই আমি চলে এসেছি এই স্টেশনে, আর অমনি ট্রেনটা চলে আসলো, আর আমি টিকিটও কাটতে পারলাম না। তারপরে সোজা চলে এসেছি বাবুর মিশনে। আর এখানে এসে দেখলাম বাবুর শরীরটা খুব খারাপ। শরীর খারাপ বলতে ওর জিভে প্রচণ্ড ব্যথা হয়েছে, খাবার দাবার খেতে পারছে না, অনেক দিন ধরে ও খেতে পারছে না, তাই ওকে নিয়ে যাওয়ার জন্য বলেছিল মিশন থেকে, তাই আমি দুদিনের জন্য ওকে নিতে এসেছি। আর এই দেখো আজকে যেহেতু আমাদের থাকার কোনো দরকার নেই, সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর ও সবার সাথে একটুখানি গলা জড়াজড়ি করছে আর সবাইকে একটুখানি মারপিট করছে। আসলে ওদের সাথে অনেক ভাব হয়ে গেছে তো, আর ওরাও অনেক ভালোবাসে ওকে, তাই ওদের সাথে লাস্টবার মানে আসার আগে একটুখানি আদর আপ্যায়ন করে নিল। ওখান থেকে বেরিয়ে একটা টোটো পেয়েছিলাম, তারপরে আমরা যাচ্ছি। আর টোটোতে উঠতে না উঠতে বাবুর ভীষণ ঘুম পেয়ে গেছে। জানি না ছেলেটা রাতের বেলায় ভালো করে ঘুমায় কি না, তারপরেও মায়ের কাঁধের উপরে যদি কারোর মাথাটা থাকে তাহলে অটোমেটিক ঘুম চলেই আসে। তো আমরা এখন এখান থেকে যাব স্টেশনে। স্টেশনে গিয়ে আসার সময় না টিকিট কাটা হয়নি, যাওয়ার সময় কিন্তু টিকিটটা মনে করে কাটতেই হবে। তো তাড়াহুড়ো করে আবার আমরা চলে এসেছি ট্রেনের মধ্যে। ট্রেনে আসার পরে একটা জিনিস দেখলাম, এই যে বাচ্চা বউটা অনেকটাই বয়স কম, তার উপরে দুটো ছোট ছোট বাচ্চা, দেখে ভীষণ মায়া লাগছিল। আর পরে জানতে পারলাম ও নাকি রাগ করে কোথাও যাচ্ছে। এই বিষয়টা জানার পর খুব কষ্ট হচ্ছিলো। তা একটা কথাই বলবো, বাচ্চা বা মেয়েরা যদি দশ বছর বারো বছর হয়ে যায়, মায়েরা তোমরা কিন্তু এত তাড়াতাড়ি মেয়েদেরকে বিয়ে দিও না। বিয়ে দেওয়া বিয়ে দেওয়া হয়তো তোমাদের দায়িত্ব সারার জন্য, বাট পরে তাদের কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক অসুবিধায় ভুগতে হয়। তো এই মেয়েটাকে দেখার পর খুব কষ্ট হচ্ছিলো, মায়া হচ্ছিলো। বাড়িতে জান মানে জানতে পারলাম কি ওর বাড়িতে আর একটা ছেলেও আছে, মানে এইটুকু বয়সেও তিনটে বাচ্চাও হয়ে গেছে। তো বিষয়টা খুব কষ্টের লাগছিলো, খারাপ লাগছিলো। তারপর আমরা ওখান থেকে নেমে চলে যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে দু নম্বর স্টেশন থেকে। আর এখান থেকে আমরা এখন খুব মজা করতে করতেই যাচ্ছি। বাবু তো ভীষণ খুশি, বাড়ি চলে এসছে, মানে ওর মতো খুশি আর কেউ নেই দুনিয়ায় এমন মনে হচ্ছে। তারপরে আমরা আবার টোটো ধরেছি, টোটো ধরে এখন চলে যাব সোজা বাড়িতে।
তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। আর এই যে আমাদের জেনি বুড়িটা, এমনিতে তো কোলে আসতোই না, এমনি কোলে আসতেও চায় না। তারপরে এত আমি ঘন ঘন এখানে আসা যাওয়া করছি যে ও আমাকে অনেকটাই চিনে গেছে, আর কোলে মাঝে সাঝে তো চলেই আসে। আর বাড়ি আসার পর থেকে বাবু ফোন নিয়ে গেম খেলতে খেলতে ও অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলো, আর খুব তাড়াতাড়ি ও শুয়েও পড়েছে। তো কিছু খাওয়া দাওয়াও করেনি, জিভে ব্যথার ওষুধটা নিয়ে এসেছি, ওটা খাওয়ার পরেই ও ঘুমিয়ে গেছে। তো এইরকমভাবে বাবুকে অনেক দিন জড়িয়ে ধরে ঘুমাইনি, তাই ওকে একটুখানি জড়িয়ে ধরে আমি ঘুমানো ঘুমাচ্ছি না, জাস্ট একটু ফিল নিচ্ছি। ছেলেটা জানি না কতটা মিস করে, তবে যখন একা একা থাকি রাতের বেলায় অনেক কষ্ট হয় কীভাবে ও আছে। আল্লাহর কাছে একটাই দোয়া দোয়া চাই কি ও যেন সব কিছু মানিয়ে ও যেন ওখানে ভালো করে পড়াশোনা করে আর ভালো করে থাকতে পারে। তো এই দেখো আমার ছেলেটা আজকে একটা বারের জন্য আর উঠলো না, মনে হয় আজকে আর উঠবে না। আর এই যে এই জেনি বুড়িটা এখনও ঘুমায়নি, চলে এসছে আবার জ্বালাতন করতে। আর জেনি বুড়িটার একদিনও জামা পরা তোমরা দেখোনি গাইস। তো যাই হোক, ওর খুব গরম লাগে, আর এমনিতে তো এখন অনেক গরম, বাচ্চাদের তো গরম লাগেই, ওই জন্যে জেনি বুড়িটার জামাটা খুব কমই পরছে। তো যাই হোক, আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। আর ওই যে নতুন নতুন হাসি শিখেছে ওইটাই তোমাদেরকে দাঁত বের করে দেখাচ্ছে আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ।